আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস জিম্যাক্স। জিম্যাক্স একটি অ্যান্টিবায়োটিক, সুতরাং এই জিম্যাক্স সিরাপটি আমরা বাচ্চাদেরকে কখন দিব, কেন দিব, কিভাবে দিব এবং বয়স অনুসারে কতটুকু দিব এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের নেক্সট টপিক। জিম্যাক্স, যা জেনেরিক হচ্ছে azithromycin। এই সিরাপটি বাজারে তিনটা পরিমাণে পাওয়া যায়, thirty M L, fifteen M L এবং fifteen M L, fifty M L. এটি একটি অ্যান্টিবায়োটিক এবং এই জিম্যাক্স সিরাপটিকে অবশ্যই আপনাকে পানিতে গুলে তৈরি করতে হবে। এই জিম্যাক্স সিরাপটি মার্কেটিং করছে বা বাজারজাত করছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, যার মূল্য রাখা হয়েছে, অর্থাৎ এই তিরিশ এম এল এর মূল্য রাখা হয়েছে একশো চল্লিশ টাকা। এখন আমরা জানবো এই জিম্যাক্স সিরাপের কাজ কি বা জিম্যাক্স সিরাপটি কি। এটি হলো একটি ঔষধি ফর্মুলেশন যা ব্যাকটেরিয়াল সংক্রমণ চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই সিরাপটির কার্যকারিতা, সহজতা এবং তুলনামূলকভাবে হালকা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটা অনেক জনপ্রিয়। আমি আগে বলেছিলাম যে এই সিরাপের মধ্যে রয়েছে azithromycin, মানে এটার মূল উপাদান হচ্ছে azithromycin. এ পর্যায়ে আমরা জানব জিম্যাক্স সিরাপের কাজ। জিম্যাক্স Syrup বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে শ্বাস যন্ত্রের সংক্রমণ, যেমন এটি ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, নিউমোনিয়া ইত্যাদির মতো সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। কানের সংক্রমণ যেমন ওটিটিসি বা ওটিটিএস চিকিৎসায় ব্যবহৃত, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। এবং ত্বক, আমাদের নরম টিস্যু অর্থাৎ কলা যেটাকে বলা হয়, এই সংক্রমণের বিরুদ্ধেও azithromycin খুব ভালো কাজ করে। বড়দের জন্য যৌনবাহিত সংক্রমণ অর্থাৎ ক্লামাইডিয়া এবং গনোরিয়ার জন্য জিম্যাক্স সিরাপটি বা জিম্যাক্স ট্যাবলেটটি ব্যবহার হয়।
এবং অন্যান্য সংক্রমণ যেমন মাঝে মাঝে ফ্রাঞ্জাইটিস এবং টনসিলাইটিস এর মতো রোগের জন্য জিম্যাক্সটা ব্যবহার হয়। এই জিম্যাক্স সিরাপের কিছু সুবিধা রয়েছে, যেমন এই জিম্যাক্স সিরাপটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিস্তৃত পরিসরের বিরুদ্ধে কাজ করে থাকে এবং যেহেতু এই জিম্যাক্স সিরাপটির ডোজ প্রতিদিন একবার, সেক্ষেত্রে রোগীতে খাওয়া রোগীকে খাওয়ানোর জন্য এটা খুব সহজ বা মনে থাকে। এবং এই এজিথ্রোমাইসিন অর্থাৎ জিম্যাক্সের যে নির্ধারিত যে সংক্ষিপ্ত সময়, অর্থাৎ এটা তিন থেকে পাঁচ দিন, যেটা রোগীর জন্য খুবই সহনীয়। পেডিয়াট্রিক ফর্মুলেশন, অর্থাৎ এই সিরাপটি শিশুদের জন্য সহজ করা হয়েছে। যেসব শিশু দেখা যায় যে কোনো ওষুধ বা বড়ি গিলতে পারে না, তারা এই সিরাপটি বিভিন্ন সংক্রমণের কারণে এটা খেয়ে থাকে। তাছাড়া শিশুর যদি জ্বর হয় টানা তিন দিন জ্বর কোনোভাবে না কমে, সেই ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের অনুমতিক্রমে জিম্যাক্স সিরাপটি খাওয়ানো যেতে পারে। এই পর্যায়ে আমরা আলোচনা করব ডোজ। জিম্যাক্স সিরাপের সাধারণত প্রতিদিন একবার পরিচালিত, অর্থাৎ একবার দেওয়া যায়। বয়স, ওজন এবং চিকিৎসক চিকিৎসকের বা চিকিৎসা সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে এর ডোজও পরিবর্তিত হয় বা পরিবর্তন করা যায়। যেমন যদি শিশুর ওজন হয় পাঁচ থেকে দশ কেজি এবং বয়স হয় ছয় মাস থেকে দুই বছর, সেই ক্ষেত্রে তাকে দিতে হবে হাফ চামচ করে দিনে একবার পরপর তিন দিন। যদি শিশুর ওজন হয় এগারো থেকে তিরিশ বিশ কেজি সে এবং তার বয়স হয় তিন থেকে আট বছর, তাকে দিতে হবে পাঁচ মিলি অর্থাৎ এক চামচ করে একদিন পরপর তিন দিন বা এক বেলা। যদি শিশুর ওজন হয় একুশ থেকে তিরিশ কেজি সে এবং তার বয়স হয় নয় থেকে বারো বছর, সেক্ষেত্রে তারা দিতে হবে দেড় চামচ করে দিনে একবার পরপর তিন দিন। এবং ওয়েট যদি হয় একত্রিশ থেকে চল্লিশ কেজি এবং বয়স যদি হয় তেরো থেকে পনেরো বছর, সেই ক্ষেত্রে তাকে দিতে হবে দুই চামচ করে দিনে একবার পরপর তিন দিন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, Zimax Syrup তার ব্যতিক্রমী নয়। এই পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যে বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে বা পেট ব্যথাও করতে পারে। অ্যালার্জির কারণেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন ফুসকুড়ি হয়, চুলকানি হয় বা এবং গুরুতর লক্ষণও প্রকাশ পেতে পারে। যদি কারো লিভারের এনজাইমিং থাকে, এনজাইমের প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে কিছু রোগীদের মধ্যে লিভার এনজাইমিংয়ের এনজাইমের হালকা বৃদ্ধি লক্ষ্য করা যায়। সুতরাং জিম্যাক্স সিরাপটি শিশুদের কানের ব্যথা, তীব্র জ্বর, টানা তিন দিন কাশির সমস্যা দ্রুত দ্রুত মুক্তি পাওয়ার জন্য এই সিরাপটি দেওয়া যেতে পারে। সুতরাং অ্যান্টিবায়োটিক সিরাপ খাওয়ানোর পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তার কাছ থেকে গিয়ে, অর্থাৎ ডাক্তারের কাছে গিয়ে তার পরামর্শ অনুযায়ী azithromycin খেতে পারবে। জিম্যাক্স সিরাপ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।